বিষয় আপনাদের উন্নয়ন কমিটির সভাপতি।
আসসালামু আলাইকুম। আমরা কাজের ধারাবাহিকতাটা দেখে সন্তোষ প্রকাশ করতেছি। সেই সাথে আমার কমিটির লোকজন এখানে সাথে রয়েছেন। এখানে গত দু একদিন কিছু বিক্ষিপ্ত ঘটনার কারণে কাজ বন্ধ ছিল। আমরা এসে এখানে তাৎক্ষণিক সমাধান দিই, যাতে কাজটা যাতে চলমান থাকে। আশা করি আমরা কোরবানের আগে মাটিটা ভরাট হয়ে যাবে, যাতে সাধারণ মানুষ চলাচল করতে পারে। আমরা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় এবং হানিফ সওদাগরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এলাকাবাসীর পক্ষ থেকে। ওনারা যে আন্তরিকতা সহকারে এই কাজগুলো চালিয়ে নেওয়ার জন্য প্রত্যেক দিন এসে সরজমিনে এসে এখানে প্রত্যক্ষ করতেছে, যাতে কোনো ধরনের সমস্যা না থাকে। আশা করি সবার সর্বাত্মক সহযোগিতায় আমরা ঈদের আগে একটা সুন্দর একটা রুট উপহার দিতে পারবো বলে আমরা আশা রাখি। এবং সেই সাথে মেয়র মহোদয়কে এবং এই কন্ট্রাক্টর সহ এবং আমাদের ইঞ্জিনিয়ার এবং জেলা প্রশাসক হানিফ সওদাগর সাহেবকেও আমরা ধন্যবাদ জানাই, যাতে আগামী দিনে এখানে যাতে এই উন্নয়ন ধারাবাহিকতাটা যাতে অব্যাহত রাখে। আমাদের এখানে আরও কিছু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যদি মাননীয় মেয়র মহোদয় যদি আমাদেরকে যদি একটু পানীয় জলের ব্যবস্থা করে দেয়, তাহলে ভবিষ্যৎ ওয়াটার লাইন, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে এই নতুন এই রুটটা আর কেটে কোনো কিছু করতে হবে না। এটা একটা সুযোগ রয়েছে এই মুহূর্তে। অন্ততপক্ষে যদি সংযোগ নাও দেয়, অন্ততপক্ষে যদি পানির ওয়াটার লাইনগুলো যাতে বসিয়ে দেওয়া হবে, পাইপগুলো যদি বসিয়ে দেওয়া হয়, তাহলে আমাদের এলাকার মানুষ উপকৃত হবে। এবং আমি অনুরোধ করব, কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটে যায় কাজ করতে গেলে, এগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সবার মধ্যে সহযোগিতা প্রয়োজন, আন্তরিকতা প্রয়োজন। উন্নয়ন যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, উন্নয়ন চলে যাবে। যেভাবে আমাদের কর্পোরেশন মেয়র মহোদয়ের নেতৃত্বে চট্টগ্রামকে সুন্দর করার জন্য যে কর্মযজ্ঞ শুরু হয়েছে, আমরা চাই সেটা ধারাবাহিকতা অব্যাহত থাকুক। সেই সাথে আমাদের কর্পোরেশনের সঞ্জীব দা, সঞ্জীব দা প্রত্যেক দিন এসে এখানে আমাদের কাজগুলো তদারকি করতেছে, তাকেও আমরা আমাদের কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আশা করি আগামী দিনে আমরা উন্নয়নের এই সুবিধাটা এলাকাবাসী ভোগ করবে। সবাইকে ধন্যবাদ।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।